Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। প্রায় সময় পুরুষরা আমাদেরকে জানতে চান যে স্ত্রী মিথ্যে যৌতুক মামলা দিয়েছে অথবা স্ত্রী মিথ্যে নারী নির্যাতনের মামলা দিয়েছে, এই মামলা থেকে অব্যাহতি পাওয়ার সহজ উপায় কি, অথবা মহামান্য হাইকোর্ট থেকে কোয়াশমেন্ট করার সহজ পদ্ধতি কি? বেসিক্যালি দেখেন, যৌতুক মামলা আর নারী নির্যাতনের মামলা দুইটা মামলায় কিন্তু সেম প্রসিডিং এ ফৌজদারি কার্যবিধি অনুযায়ী আগাবে। সেক্ষেত্রে যখন আপনি মনে করবেন যে সে একটা মিথ্যে মামলা দিয়েছে, প্রথমত মিথ্যে মামলা দিলে আপনার কিছুই করণীয় থাকবে না। চার শুনানির দিন আপনি প্রমাণ করা ট্রাই করবেন যে সে আসলে মিথ্যে মামলা দিয়েছে। আর চার শুনানির সময় যদি আপনি প্রুফ করতে পারেন বা বিজ্ঞ আদালতকে সন্তুষ্ট করতে পারেন, বিজ্ঞ আদালত কিন্তু ডিসচার্জ দিয়ে দিবে, আপনি একটু মামলা থেকে বেঁচে গেলেন। কিন্তু যদি বিজ্ঞ আদালত আপনার বক্তব্যে সন্তুষ্ট না হয়ে চার্জ গঠন করে ফেলে, ডিসচার্জ না করে, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে হলো যে যদি চার্জ গঠন করে ফেলে আপনি যে ডিসচার্জের অ্যাপ্লিকেশন দিয়েছেন সেটা নিয়ে মহামান্য হাইকোর্টে 561-এ কোয়াশমেন্টের জন্য আবেদন করবেন। আর 561-এ যখন কোয়াশমেন্টের জন্য আবেদন করবেন, সেই ক্ষেত্রে আপনার যে সকল গ্রাউন্ডস আছে যে বেসিক্যালি আপনি অপরাধ করেননি অথবা অপরাধের সময় উক্ত স্থানে আপনি ছিলেন না এবং কি উক্ত অপরাধের সাথে কোনোভাবে আপনার সম্পৃক্ততা ছিল না, এই বিষয়গুলো যখন বিজ্ঞ আদালতে আপনি স্যাটিসফাইড করতে পারবেন, ডকুমেন্টারি দেখাতে পারবেন এবং কি প্রুফ করতে পারবেন শুনানির মাধ্যমে, তখন বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয় কোয়াশ করে দিবে। তবে একটা কথা আছে, এই মামলা কোয়াশ হতে কিন্তু একটু সময় লাগে। প্রথমত যখন আপনি বিজ্ঞ আদালতে কোর্ট সাবমিট করবেন ফাইলগুলা, তখন কিন্তু বিজ্ঞ আদালত নিম্ন আদালতের মামলাটা স্টপ করে দিবে। পরবর্তীতে কিন্তু হাইকোর্টে শুনানি হবে এবং হাইকোর্টে শুনানির পূর্বেই কিন্তু যারা বাদী ছিল তাদেরকে ডাকা হবে, দুইজনের সাপেক্ষেই কিন্তু শুনানিটা করা হবে। আর এই শুনানির মাধ্যমে যদি আপনার আইনজীবী যদি ক্লিয়ার করতে পারে যে বেসিক্যালি উক্ত অপরাধ হয়নি, মিথ্যে হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, মিথ্যেভাবে সাজানোভাবে আক্রমণাত্মকভাবে মামলাটা দেওয়া হয়েছে, তখনও কিন্তু বিজ্ঞ আদালত 561-এ কোয়াশ করে দিবে। সো যারা মিথ্যে মামলায় ফেসে যাচ্ছেন, যেসব পুরুষেরা স্ত্রীরা মিথ্যে যৌতুক মামলা দিচ্ছে, স্ত্রীরা মিথ্যে নারী নির্যাতনের মামলা দিচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে মহামান্য হাইকোর্টে গিয়ে কিন্তু আপনারা এই বিষয়টাকে কোয়াশ করতে পারেন এবং কি খুব দ্রুতই আপনারা উক্ত মামলা থেকে বের হয়ে আসতে পারেন।